হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেছেন আজকে আমি কোনো দিকে গেছি না, আজকে আমাদের যে কোম্পানি, কোম্পানির ভিতরে আমি আছি। সবসময় যে জায়গা থাকি এখানে আমি আছি। আজকে বাইরে কোনো কোনো কাজে গেছি না, কারেন্টের মনে হয় কি কাজে যেতে হয়, কিছু করার নাই, কাম থাকলে যেতে হবে, এটা বিদেশ। আর দেখতেছেন আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর গাল্লাপ তৈরি হয় আমাদের কোম্পানিতে। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইতেছি। এই যে দেখেন, এগুলো হলো গাল্লাফ, দেখছেন অনেক সুন্দর সুন্দর গাল্লাফ। এগুলো মোরব্বা, মানে অনেক ধরনের গাড়ি তৈরি হয় আমাদের কোম্পানিতে। এটি দেখতেছেন গাড়ির জিনিস, ঠিক আছে। হ্যালো গাইস, এটি হলো গাড়ির কুর্সি, বুঝছেন না, গাল্লাফ যে তৈরি করে যারা এটা করছি, বুঝছেন। আপনারা সবাই গাইস আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার শেয়ারের কারণে আমার একটি ফলোয়ার বাড়তে পারে ভাই। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আমার ছোট্ট ভাই হিসাবে আমি, আপনারা সবাই সাপোর্ট করেন। আর আমি ভিডিও কেমন তৈরি করতেছি এটা কমেন্টে বলে যান।